কি পরিমাণে যে লুজ ফিডটা খাইতেছে, আরে সর্বনাশ রে, আরে বাপ রে বাপ রে, মানে উঠে পুড়ে লাগছে যে মানে এত পরিমাণে খাইতেছে। দেখেন আপনারা খামারি ভাইরা, আমাদের এই কালার বার্ড মুরগিগুলো কি পরিমাণে যে লুজ ফিডটা খায়। আর মোটামুটি আল্লাহর রহমতে আপনার একশো কেজি খাবার খেয়ে নব্বই কেজি মাংস এখন পর্যন্ত পাইছি। আর সামনে দেখি এই রেজাল্ট যদি ধারাবাহিকতা থাকে তাহলে আশা করি মানে এইখান থেকে এই প্রতিবেদনের মাধ্যমে এবং এই আমার এই মানে রেজাল্টের উপরে হাজারো লোকের ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ, যদি আমার সম্পূর্ণভাবে ঠিকঠাকভাবে যদিও করতে পারি। দোয়া করবেন যেন এটা সম্পূর্ণভাবে যেন ঠিকঠাকভাবে যেন করতে পারি, তাহলে আপনাদেরও আমি ইনশাআল্লাহ ফর্মুলা আপনাদের দিয়ে দেবো, আপনারা চাইলে আপনারা করতে পারবেন। যদি আমি পারি তাহলে আপনারাও পারবেন। শ্রম দেয়া লাগবে, শ্রম দিলে অবশ্যই রেজাল্ট আসবে। রেজাল্ট আসবে না কেন? মুরগিতে কোম্পানি যে ফিডটা যেভাবে তৈরি করে ঠিক আমরাও ওইভাবে তৈরি করি। ওদের যদি রেজাল্ট আসে ফিড খেয়ে, তা আমাদেরও তো অবশ্যই রেজাল্ট আসবে। দেখেন অবস্থা, মুরগিগুলো অনেক ফুরফুরা। এখন বাচ্চা মাত্র দুই হাজার বাচ্চার ভিতরে এখানে নয়টা বাচ্চা মারা গেছে, নয়টা বাচ্চা মারা গেছে এই দুই হাজারে। আর সাথে আরেকটা বোর্ডিং চলতেছে এইখানে, এইখানে মারা গেছে মাত্র দুই পিস, দুই পিস মারা গেছে। আর আমাদের এইখানে দুই হাজার, অর্থাৎ এইখানে দুই পি দুই হাজারে আপনার মারা গেছে হচ্ছে নয় পিস। আর এইখানে আমাদের সতেরোশো তিরিশ পিস বাচ্চা মারা গেছে দুই পিস। দেখা যাক কোনটা রেজাল্ট ভালো আসে, আপনারা কমার্স করবেন। আপনার এটা বর্তমানে যে ওজন আছে তাতে আমাদের পঁচাশি গ্রাম করে ওজন আছে, পঁচাশি গ্রাম খাবার খাইছে একশো কেজি, ওজন আছে পঁচাশি গ্রাম করে। দুই বস্তা খাবার খাইছে, পঞ্চাশ কেজি পঞ্চাশ কেজি একশো কেজি। মুরগির বাচ্চা যেদিনকারা আসছে এদিনকারা ওজন ছিল পঁয়ত্রিশ গ্রাম করে, মানে গড় ওজন ছিল পঁয়ত্রিশ গ্রাম। এখন খাবার খাইছে একশো কেজি, ওজন আছে আপনার হলে গিয়া পঁচাশি গ্রাম করে, পঁচাশি চৌরাশি পঁচাশি গ্রাম করে আছে এরকম। যাই হোক, দেখা যাক লাস্ট পর্যন্ত কতটুকু ওজন আসে, আমরা এই অপেক্ষায় থাকবো। খোদা হাফেজ, ভালো ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে সামনে আগামী আগামীকালকে বা পরশু দিন ভিডিও আবার দেবো। সেই পর্যন্ত আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। খোদা হাফেজ।